ইসলামের ইতিহাসের অনেকগুলো গুরুত্বপূর্ণ অভিযান গুরুত্বপূর্ণ যুদ্ধে তরুণদেরকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতৃত্ব দিয়েছেন তাদের হাতে ঝান্ডা তুলে দিয়েছেন অনেক বড় বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব অনেক তরুণদের হাতে দিয়েছেন তিনি তাদেরকে এত বেশি ভালোবাসতেন তারা ছিল কিছু যুবক যারা পৃথিবীর ইতিহাসের এক বিরল দৃষ্টান্ত স্থাপন করেছে এক বিরল নজির তারা স্থাপন করেছে এবং এমন এক ত্যাগের স্বাক্ষর তারা রেখেছে যে কোরআন সেই ইতিহাসকে উল্লেখ করেছে তারা আর কেউ ছিল না তারা ছিল কিছু যুবক কিছু তরুণ এরাই গোটা সমাজের মোড়কে পরিবর্তন করে বাংলাদেশের মোড় জনগোষ্ঠীর বড় একটা অংশ যুবক এবং তরুণরা এই তরুণদেরকে আমাদের প্রে নবী সাল্লাম অত্যন্ত ভালোবাসতেন এবং বিশেষ গুরুত্ব দিতেন প্রে নবী সাল্লাম বিভিন্ন সময় তরুণদেরকে আলাদা করে সম্বোধন করতেন ইয়া ইয়ামা সারসবাব হে যুবক সম্প্রদায় হে তরুণেরা হে আগামীর ভবিষ্যতেরা আপনার আমার প্রাণে নবী সাল সাল্লাম এভাবে তরুণদেরকে ডাকতেন ডেকে ডেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিতেন প্রে নবী সাল্লামের এই কর্মপন্থা থেকে তার এই ডাক থেকে তরুণদেরকে আলাদা করে সম্বোধন করে বলা থেকে বোঝা যায় প্রেণবী সাল্লাহ সাল্লাম তরুণদেরকে আলাদা করে কিছু বলতে চাইতেন তাদেরকে প্রে নবী সাল্লাহ সাল্লাম বিশেষ কিছু দিক নির্দেশনা দিতেন এবং তরুণদের বিশেষ অবস্থান এবং বিশেষ গুরুত্ব আমাদের প্রিনবী সাল্লাহ সাল্লামের কাছে ছিল এই জন্য ইসলামের ইতিহাসের অনেকগুলো গুরুত্বপূর্ণ অভিযান গুরুত্বপূর্ণ যুদ্ধে তরুণদেরকে প্রে নবী সাল্লাহ সাল্লাম নেতৃত্ব দিয়েছেন তাদের হাতে জান্ডা তুলে দিয়েছেন অনেক বড় বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব প্রে নবী সাল্লাহ সাল্লাম অনেক তরুণদের হাতে দিয়েছেন তিনি তাদেরকে এত বেশি ভালোবাসতেন আমরা যদি কোরআন দেখি তো কোরআনে করিম আল্লাহ রব্বুল্লা আলমিন বিভিন্ন জায়গায় তরুণদের দৃষ্টান্ত উপস্থাপন করেছেন আমি আমাদের তরুণ বন্ধুদেরকে বলতে চাই কোরআন দুটি সুরা আপনারা বিশেষ করে তরুণরা যুবকরা বার করে পড়বেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বোঝার চেষ্টা করবেন তার একটি হলো সুরায় কাহাফ আর একটি হলো সুরায় ইউসুফ সুরায় কাহাফে আল্লাহ রব্বুল আলমিন কিছু যুবকের ঘটনা ইতিহাস আমাদের সামনে তুলে ধরেছেন এবং তাদের সম্পর্কে বলেছেন ইন্না হোম ফিতিয়াতুন আমানবিরব্বিহীম ওয়াজিদ না হোম হুদা তারা ছিল কিছু যুবক যারা পৃথিবীর ইতিহাসের এক বিরল দৃষ্টান্ত স্থাপন করেছে এক বিরল নজির তারা স্থাপন করেছে এবং এমন এক ত্যাগের স্বাক্ষর তারা রেখেছে যে কোরআন সেই ইতিহাসকে উল্লেখ করেছে তারা আর কেউ ছিল না তারা ছিল কিছু যুবক কিছু তরুণ এরাই গোটা সমাজের মোড়কে পরিবর্তন করে তারাই গোটা সমাজের ইউটার্নের ব্যবস্থা করে উদ্যোগ গ্রহণ করে তারাই গোটা সমাজকে নিয়ন্ত্রণ করতে সবচেয়ে প্রভাবশালী ভূমিকা রাখতে পারে তারা ছিল কিছু যুবক যারা আল্লাহর প্রতি ইমান আল্লাহ তাদের উপরে হেদায়ত আরও দিয়েছেন এবং তাদের হেদায়তকে বৃদ্ধি করেছেন তারা উপরে অটল ছিল এবং অটলতাটা এত বেশি ছিল যে কোরআন সে ইতিহাসকে উল্লেখ করেছে আজকের তরুণদের সেই ঘটনা পড়া উচিত কিভাবে শীত থেকে বাঁচার জন্য তাওহিদের দিকে যাওয়ার জন্য যুবকরা কাজ করেছে কিভাবে তারা অনুপ্রেরণা হয়ে আছে আমাদের জন্য অনুসরণী হয়ে আছে পৃথিবীর ইতিহাসের আগামীর সকল তরুণদের জন্য সেটি জানবার জন্য আপনাকে সুরাই কাহাব পড়তে হবে সুরে কাহাবের তরুণদের সে ঘটনা আপনাকে পড়তে হবে সাবে কাফের যুবকদের ঘটনা আপনাকে জানতে হবে আরও বিভিন্ন যুবকদের ঘটনা একাধিক যুবক দলের ঘটনা আল্লাহ সাল সুরায় কাহাফে উল্লেখ করেছেন কেয়ামতের আগে দাজ্জালের ফেতনা থেকে বাঁচার জন্য এই সুরা কাহাবটা অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রে নবী সাল্লা সাল্লাম বলেছেন সুরা কাহাব যে ধারণ করে যে তেলাওয়াত করে এটার মধ্যে যে মশগুল থাকে নিজেকে এর মধ্যে সে ব্যস্ত রাখে সুরে কাহাফকে সে সচর্চা করতে থাকে এই ব্যক্তিকে আল্লাহ দাজ্জালে ফেতনা থেকে বাঁচাবেন বিশেষ করে সুরা কাহের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে হিপস করবে পড়তে থাকবে দাজ্জালে ফেতনা থেকে আল্লাহ তারা রক্ষা করবেন এই জন্য সুরে কাহাব বিশেষ করে তরুণরা তাদের ইতিহাস জানবার জন্য তাদের তাদের পরিচয় আত্মপরিচয় এটা জানবার জন্য এই সুরা কাহটা পড়া দরকার সুরা কাহের তরুণদের ঘটনা পড়া দরকার সেই সাথে সুরা ইউসুফ আজকের তরুণরা তাদেরকে ধ্বংস করবার জন্য সংস্কৃতির নামে বিনোদনের নামে শিক্ষার নামে বিভিন্ন নামে আমাদের তরুণদেরকে শিকার করবার জন্য আজ নানা রকমের আধার দেওয়া হয়েছে মাছ শিকার করবার জন্য বর্ষির মুখে যেরকম অনেক মুখরোচক আদার দেওয়া হয় আমার তরুণদেরকে এদেশের মুসলিম যুবকদেরকে তরুণীদেরকে ধ্বংস করবার জন্য শিক্ষার নামে কখনো বিনোদনের নামে কখনো সংস্কৃতির নামে কখনো বিভিন্ন নামে আমাদের তরুণদেরকে নানা রকমের আদার দিয়ে শিকার করা হচ্ছে শিকার হওয়া তরুণের সেই অনুভূতিও নাই তার সে ন্যূনতম সেন্সটুকু পর্যন্ত নাই যে সে শিকার হয়ে যাচ্ছে সে কারো না কারোর অন্ধ অনুকরণ করছে তাকে বলা হচ্ছে তুমি স্বাধীন হ তাকে বলা হচ্ছে তুমি খোলস থেকে বেরিয়ে আসো তাকে বলা হচ্ছে তুমি তুমি নিজের মত প্রকাশ করো তাকে বলা হচ্ছে তুমি মুক্ত হও মুক্ত হওয়ার কথা বলে তাকে রবের গোলামি থেকে রবের গোলামদের গোলামে পরিণত করা হচ্ছে সময় তো বস্তি দিই আমার তরুণ বন্ধুদের প্রতি আপনাদের প্রতি আমার আরজ থাকবে যে আজ তরুণদের চরিত্র ধ্বংস করবার যে চক্রান্ত চলছে এখান থেকে বাঁচবার জন্য ইউসুফ আলি হিসালাতামের ঘটনা বার বার পাঠ করা দরকার পুনর পাঠ করা দরকার কিভাবে একজন মুসলিম তরুণ আল্লাহর প্রতি বিশ্বাসী তরুণ সে নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখবে যেখানে সেখানে সে নিজেকে বিলিয়ে দিবে না তার একটা আত্মসম্মান থাকবে আত্মমর্যাদা থাকবে আত্মপরিচয় থাকবে তার মধ্যে একটা বাইন্ডিংস থাকবে নিয়ন্ত্রণ করবার ক্ষমতা থাকবে যার নিজের প্রতি নিজের কন্ট্রোলিং পাওয়ার নেই সে নিজেকে যুবক দাবি করাটাও হাস্যকর যুবক এবং তরুণ তো সে যে নতুন গাড়ির মতো নতুন গাড়ি যেরকম ব্রেক দিলে সাথে সাথে সেটা কাজ করে ঠিক একইভাবে একজন তরুণ সে যেখানে থামতে চায় সেখানে সে থামতে পারে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে তার চরিত্রকে যেখানে সেখানে রাস্তাঘাটে বিলিয়ে দেয় না অপাত্রে বিভিন্ন মুখরোচক স্লোগানের আড়ালে সে নিজের চরিত্রকে ধ্বংস করে দেয় না আজকের তরুণদের চরিত্র এটাকে ধ্বংস করবার জন্য যত আয়োজন আছে গোটা সমাজে চালনি দিয়ে চেকে মুসলমান তরুণদের মধ্যে সৎ চরিত্রবান তরুণ যেই তরুণ দাঁড়িয়ে বুক টান করে বলতে পারবে আমার জীবনে একটি মুহূর্তের জন্য কোন অশ্লীলতা মন্দ বিষয় জেনার বিষয় আমাকে কখনো স্পর্শ করেনি এরকম বুক টান করে বলার মতো তরুণের সংখ্যাই সমাজে খুব কম সময় তো ভাইরা সেই যুবক হওয়ার জন্য আমাদেরকে সুরে কাহাব সুরে ইউসুফ পড়তে হবে কিভাবে আল্লাহ নবী ইউসুফ রসাল্লা তার কাছে লোভনীয় প্রস্তাব এসেছিল কিভাবে তিনি সেই প্রস্তাবকে ডিনাই করে নিজের ইমানের পরিচয় দিয়েছেন সেজন্য তাকে জেলে পর্যন্ত যেতে হয়েছে তিনি সে বন্দি জীবনকে গ্রহণ করেছেন নিজের চরিত্রকে বিলিয়ে দেন নাই আর আমাদের যুবকরা তাদেরকে তাদেরকে কোনো প্রলোভনও দিতে হয় না স্বেচ্ছায় তারা শয়তানের হাতে ধরা দিচ্ছে এই যুবক গোটা পৃথিবীতে যদি ভরেও যায় এই মুসলিম যুবক দিয়ে মুসলমানদের কল্যাণ হবে না মুসলমানদের মুক্তি সাধন হবে না মুসলমানদের মুক্তির জন্য এমন কিছু যুবক দরকার যারা হারামকে না বলার মতো ই পাওয়ার অর্জন করবে আল্লাহ আমাদের সব যুবককে সে তফিক দান করবে অতএব আমি যুবকদেরকে বলতে চাই যে আপনারা সর্বপ্রথম যে কাজ করবেন তা হলো। কোরআন এবং হাদিসের ব্যাপক নলেজ এবং এলম অর্জন করতে হবে আপনাকে আপনি শুধুমাত্র শুনে শুনে মুসলমান হলে চলবে না আপনি মুসলমানের সন্তান মুসলমান হলে চলবে না আপনাকে কোরআন সম্পর্কে জানতে হবে আপনাকে হাদিস সম্পর্কে জানতে হবে আপনাকে তুলনামূলক ধর্মতত্ত্ব সম্পর্কে জানতে হবে আপনাকে কূটচক্র যে নাস্তিক এবং উগ্র নাস্তিক যারা মিস্তাব এবং মুসলমানদের প্রতি বিদ্বেষ লালন করে এরা যে বিভিন্নভাবে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ব্লগে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্ল্যাটফর্মে তারা যে ইসলামের বিষয়ে আপনাকে সন্দেহ প্রবণ করে তোলবার জন্য নানা রকমের তারা ফাঁদ পেতে রেখেছে সেগুলোর বিরুদ্ধে সোচ্ছার হওয়ার জন্য আপনাকে জ্ঞান অর্জন করতে হবে আপনাকে ইসলাম সম্পর্কে নিজে আগে ভালো করে জানতে হবে তাহলে সেগুলো মোকাবেলা করতে পারবেন এবং নিজের চরিত্রকে হেফাজত করবার জন্য যেমনটি বলেছিলাম সুরে কাহাফ এবং সুরে ইউসুফ আপনাকে পড়তে হবে বুঝতে হবে আল্লাহ তালা আমাদের যুবকদেরকে আদর্শ মুসলিম যুবক হওয়ার তৌফিক দান করুন আসহাবে কাফের যুবকদের মতো যুবক হওয়ার তৌফিক দান করুন ইউসুফ আলহ্লামের মতো বলিষ্ঠ চরিত্র অধিকারী হওয়ার তৌফিক দান করুন আল্লাহ তালা আমাদের সমস্ত যুব সম্প্রদায়কে যত ষড়যন্ত্র আছে দেশি এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র আমাদের মুসলিম যুবকদের ইমানকে হরণ করবার জন্য এগুলো থেকে আল্লাহ রব্বুল আলমিন আপন অনুগ্রহে আপন রহমতে আমাদের সবাইকে হেফাজত করুন বলুন আমিন